ছোট এই যে এগুলো আছে 55 টাকা, এটার ভিতরে একটা আছে বুকে বালিশটা বাদে, ওইটা আছে আপনাকে 50 টাকা। এইটা একটা আছে বড় পশমের ভিতরে, এটা 70 টাকা। এই যে এইটা আছে 110 টাকা। এই যে এইটা আছে, এটা আছে 110 টাকা বুকে বালিশ ছাড়া, এটা আছে বুকে বালিশ ছাড়া 120 টাকা।
আচ্ছা,
এই যে এই একটা আইটেম আছে 160 টাকা, 160।
এটা কত? এটা 160 টাকা।
জি জি। লম্বার ভিতরে এই যে টুপিওয়ালা 170। তারপরে আছে এই যে খরগোশের মতো কানালা 210 টাকা। এই যে পাগড়িওয়ালা আছে 250,
পাগড়িওয়ালা টেডি এটা কত? 250 টাকা, হোলসেল প্রাইস 200।
250 টাকা। এই যে বড় আছে 280 টাকা,
বড় এটা হচ্ছে 280 টাকা না?
280 টাকা।
এটা হচ্ছে 280 টাকা, এটা হচ্ছে 220 টাকা।
জি জি।
আচ্ছা,
এই একটা আইটেম আছে 380 টাকা, এটা 550 টাকা, 550 টাকা, 350 টাকা, এটা
এটা হচ্ছে 550 টাকা না? এটা হচ্ছে লম্বার ভিতর আছে 350 টাকা এই টেডিটা না?
350 টাকা। এটা আছে, এটা 850 টাকা, এটা
এটা তো অনেক বড় আইটেম, এটা কত রাখতেছেন ভাই? 850।
850। ছোটর ভিতরে এই একটা আছে কুকুর, এগুলো লোক 80 টাকা। এটার ভিতরে সাইজ আছে দুইটা সাইজ।
জি সজীব ভাই, আপনাদের লোকেশনটা আমাদের একটু বলে দেন তো, শর্টকাট লোকেশন।
আমাদের লোকেশন হচ্ছে লোক সোয়ারিঘাট রোড, আপনার গিয়া এই যে সোলাইমান টাওয়ার থেকে বরাবর সোয়ারিঘাটের দিকে যাইতে আপনার গিয়া এই হাজি এই আলম মার্কেট, তার অপর দিকে দোতলায়। ছোট থেকে শুরু করি, ছোট এই যে এগুলো আছে 55 টাকা, এটার ভিতরে একটা আছে বুকে বালিশটা বাদে, ওইটা আছে আপনাকে 50 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে বালিশ সহ হচ্ছে 55 টাকা, বালিশ ছাড়া হচ্ছে 50 টাকা।
55 টাকা বালিশ ছাড়া 50 টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপর এর বড় আছে, এই যে এটা আছে 65 টাকা, এর এক সাইজ বড় আছে ওইটাও 65 টাকা বুকে বালিশ ছাড়া, এই যে
আচ্ছা, এটা হচ্ছে বালিশ ছাড়া, এটা কত? 65 টাকা।
65 টাকা।
65 টাকা।
আর এটাও আছে, এটাও 65 টাকা।
এটাও 65 টাকা।
হ্যাঁ, এটা একটা আছে বড় পশমের ভিতরে, এটা 70 টাকা।
এটা 70 টাকা বালিশ সহ, একটু বড় পশমের ভিতরে না?
জি, বড় পশমের ভিতরে বালিশ সহ, এটা হলো 70 টাকা। এটার ভিতরে কালার আছে চারটা করে কালার, প্রত্যেকটা আইটেমে চারটা করে কালার।
70 টাকা। প্রত্যেকটা আইটেমে 4টা করে কালার হবে না?
এই যে এগুলো আছে 100 টাকা, এটা 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা বালিশ ছাড়া এটা না?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা মডেল আপনার এই যে এরকম পশমের ভিতরে
পশমের ভিতরে দুইটা মডেল হবে এটা না?
দুইটা মডেল, পশমের ভিতরে আর পশম ছাড়া, এটার ভিতরে দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা আছে 110 টাকা,
এটা হচ্ছে 110 টাকা বালিশ সহ এটা না?
110, এটা বালিশ সহ 110 টাকা। আর এটার ভিতরে আরেকটা মডেল আছে, এই যে এটাও আছে 110 টাকা,
এটাও 110 টাকা, এটাও 110 টাকা।
এটাও 110 টাকা, দুইটাই 110 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে লগা স্কিন ছাড়া, এটা স্কিন দেওয়া হয় না।
স্ক্রিন দেওয়া।
এই যে এইটা আছে, এটা আছে 110 টাকা বুকে বালিশ ছাড়া, এটা আছে বুকে বালিশ ছাড়া 120 টাকা,
আচ্ছা, বুকে বালিশ সহটা হচ্ছে 120 টাকা, আর নিচেরটা হচ্ছে বালিশ ছাড়া, এটা 110 টাকা।
110 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা মডেল 110, 120, ঠিক আছে।
এগুলো হচ্ছে সব মোটামুটি আমরা একই সাইজের পুতুলগুলো দেখতেছি।
জি জি জি। এটা আছে স্কিন করাই না, হচ্ছে ভালো কোয়ালিটি, এটাও 120 টাকা।
এটা 120 টাকা।
জি জি জি, এটা ক্যাপটা পাগড়ি করানো।
আচ্ছা, ক্যাপটা পাগড়ি করানো না।
জি জি, এই যে এই একটা আইটেম আছে 160 টাকা, 160।
এটা কত? এটা 160 টাকা।
জি জি, এটা আছে 160। এর ভিতরে আরেকটা আছে লোম বড় পশমের, এই মালটা এটা ওই লগে 160 টাকা।
এটা হচ্ছে 160 টাকা।
জি জি
এটা হচ্ছে 160 টাকা না, বড় পশমের লোমের ভিতর না।
জি, বড় পশমের লোমের ভিতরে 160, ছোট পশমে হাট বুকে
আর এটা হচ্ছে হার্ট সহ ছোট পশমে, এটাও 160।
160। লম্বার ভিতরে এই যে টুপিওয়ালা 170,
লম্বার ভিতর টুপিওয়ালা লোম সহ আর কি 170 টাকা এটা না।
লোম সহ 170 টাকা। তারপরে আছে এই যে খরগোশের মতো কানালা 210 টাকা।
খরগোশ কানওয়ালা 210 টাকা এটা না,
জি জি, এটা হোলসেল প্রাইস 210 টাকা।
210 টাকা হোলসেল প্রাইস।
ওর ভেতরে আবার একটা আছে এই যে, এটা আবার 220 টাকা।
এটা 220 টাকা না,
জি জি, এটা আবার একটু ওর থেকে একটু এক সাইজ বড়,
এটা এর থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 220 টাকা না।
220 টাকা। এই যে পাগড়িওয়ালা আছে 250,
পাগড়িওয়ালা টেডি এটা কত? 250 টাকা, হোলসেল প্রাইস 250 টাকা।
250 টাকা। জি জি জি, প্রত্যেকটা আইটেমে 4টা করে কালার আছে।
প্রত্যেকটা আইটেমেরই কিন্তু 4টা করে কালার হবে। আর কালেকশন তো দেখছেন অনেক কালেকশন আছে।
জি,
আর ভাইদের সাথে যোগাযোগ করতে হলে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন, ওইখান থেকে আপনার ভিডিও কলে প্রতিটা প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, পরে আমরা কোনটা দেখবো ভাই?
এই যে এই একটা আছে 210 টাকা।
এই একটা, এটা হচ্ছে 210 টাকা না,
জি জি জি, এটাও পাগড়ি করানো।
এটাও পাগড়ি করানো, এটা 210 টাকা, 10 টাকা না, লাভ সহ।
হ্যাঁ হ্যাঁ, লাভ সহ, বুকে বালিশ সহ 210 টাকা। এই যে বড় আছে 280 টাকা,
বড় এটা হচ্ছে 280 টাকা না, 280 টাকা।
280 টাকা। জি জি জি, এটা 280 টাকা। আর এর এক সাইজ ছোট আছে 220 টাকা, 220 টাকা আর 280 টাকা।
এটা হচ্ছে 280 টাকা, এটা হচ্ছে 220 টাকা।
জি জি,
আচ্ছা, এটা কত ভাই?
এটা হলো 350 টাকা।
এটা তো মোটামুটি অনেক বড়, 350 টাকা এটা না।
ওই জি জি, 350 টাকা। এই যে 280 টাকা থেকে এটা অনেক বড়, এই যে এটা অনেক বড়,
এটা অনেক বড়, এটা হচ্ছে কত?
80,
280, এটা হচ্ছে 350।
350। আবার এই যে এইটা আছে একটা, এটা চায়না পান্ডা।
এটা হচ্ছে চায়না পান্ডা না, এটা কত রাখতেছে?
জি জি, এটাও 350 টাকা।
এটাও 350 টাকা না।
জি, এই একটা আইটেম আছে 380 টাকা,
এটা হচ্ছে 380 টাকা না, টুপি সহ হাট সহ 380 টাকা,
380 টাকা, টুপি সহ হাট সহ। জি, ভিডিওতে এর আগেও এটা আরো দুইটা সাইজ দেখানো হয়েছে, 120 টাকা, 250 টাকা।
250 টাকা। এটা হচ্ছে বড় সাইজ,
আর বড় সাইজটা এটা 380 টাকা। এটা 550 টাকা, 550 টাকা, 350 টাকা, এটা
এটা হচ্ছে 550 টাকা না। এটা হচ্ছে লম্বার ভিতর আছে 350 টাকা এই টেডিটা না।
350 টাকা। এই যে
এটার বড় হচ্ছে এটা, এটা কত রাখতেছেন?
এটা 420 টাকা।
এটাও তো মোটামুটি ভালো বড়, এটা 420 টাকা না।
জি জি, 420 টাকা। এটা আছে, এটা 850 টাকা, এটা
এটা তো অনেক বড় আইটেম, এটা কত রাখতেছেন ভাই? 850 পাইকারি দাম, হোলসেল রেট না।
850 পাইকারি। জি জি জি, ছোটোর ভিতরে এই একটা আছে কুকুর, এগুলো হলো 80 টাকা। এটার ভিতরে সাইজ আছে দুইটা সাইজ, 75, 80।
এটা হচ্ছে এই সাইজেরটা হচ্ছে কত? এটা 80 টাকা না, এটা 80 টাকা এই সাইজের কুকুরটা।
এটা 80 টাকা। জি জি জি, এটা থেকে এক সাইজ ছোট হবে, ওইটা হলো 75 টাকা, 5 টাকা বেশ কম।
এটা থেকে ছোট হবে এক সাইজ।
এটা আছে আমাদের বিড়াল, এটা হলো 75 টাকা।
এই ভাইরাল বিড়ালটা না, এটা কত রাখতেছেন ভাই?
জি জি, এটা 75 টাকা।
75 টাকা মাত্র না?
জি, এই যে এইটা একটা আছে, এটা 220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা না?
জি জি, এটা আছে 220 টাকা। এই যে আমাদের কাছে হার্ট শেপ আছে লাভ, এগুলা 75 টাকা পাইকারি হোলসেল রেট।
লাভ 75 টাকা হোলসেল রেট না?
জি জি,
এটার কি ভাই মানে একটাই সাইজ হবে এটা?
এটা সাইজ একটাই, এটা সাইজ একটাই, এইটাই হলো রানিং সাইজ চলে, এইটাই, এই সাইজটাই চলে।
সাইজ একটাই না? এটাই সবচেয়ে বেশি চলে। এটা 75 টাকা করে হোলসেল প্রাইস।
জি জি, Wholesale price.